পরিবর্তন হলো উত্তরাধিকার সম্পত্তির ভাগাভাগি পদ্ধতি। এখন থেকে নতুন নিয়মে সম্পত্তি বন্টন করতে হবে। নতুন আইন অনুযায়ী আপোষ বন্টননামা দলিল ছাড়া উত্তরাধিকার সম্পত্তির নামজারি ও বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ। আইন অমান্যকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার বিধান রাখা হয়েছে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা সম্পত্তি নিয়ে পারিবারিক বিরোধ ও আইনি জটিলতা কমাতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। নতুন নিয়ম অনুযায়ী উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি করতে হবে বাধ্যতামূলকভাবে আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে। এই দলিল ছাড়া কোনোভাবেই সম্পত্তির নামজারি বা বিক্রয় করা যাবে না। এছাড়া কেউ নিয়ম মানতে ব্যর্থ হলে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2000 অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের বিধান রেখেছেন। এই পরিবর্তনটা আসলে জরুরি ছিল। কেন এই পরিবর্তন? বাংলাদেশের উত্তরাধিকার সম্পত্তি নিয়ে ভাই বোন, আত্মীয় স্বজনদের মধ্যে ঝগড়া, মামলার ঘটনা নতুন নয়। এই নিয়ে প্রতিদিনই দেশের দেওয়ানি আদালতগুলোতে নতুন নতুন মামলা যুক্ত হচ্ছে, যার বেশিরভাগই ভূমি মালিকানা সংক্রান্ত। 2004 সালেই আপোষ বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয়, কিন্তু বাস্তবে তার প্রভাব ছিল খুবই সীমিত। অনেকেই মৌখিকভাবে বা অরেজিস্ট্রিকৃত চুক্তির মাধ্যমে জমি ভাগ করে নেন, যা ভবিষ্যতে বড় ধরনের জটিলতা সৃষ্টি করে। এই নিয়মে যা থাকছে তা হলো, উত্তরাধিকার সম্পত্তি ভাগবন্টন করতে হলে আবশ্যিকভাবে দলিল করতে হবে রেজিস্ট্রার অফিসে। মৌখিক বন্টন আইনসম্মত নয় এবং তা ভবিষ্যতে দলিল সংশোধনের সুযোগ বন্ধ করে দেয়। দলিল ছাড়া জমি ক্রয় বা বিক্রয় করলে আইনগত শাস্তি অনিবার্য। ভূমি অপরাধ প্রতিরোধ আইন অনুযায়ী মামলা করে জমি পুনরুদ্ধার করা যাবে।